আগে দাদু, টেলিভিশন বন্ধ করলেন কা?
ব্যবসায়িক আলাপ আছে।
ব্যবসায়িক আলাপ? কিসের ব্যবসা?
আরে আমগো দুজনের তো বয়স হইতেছে, kabila শুভ অগত ফিউচার আছে, ফিউচার ভবিষ্যৎ আছে বেটা অগো।
হ্যাঁ, কি আছে দাদু? হ্যাঁ দাদু, ওদের ভবিষ্যৎ খুব ভালো। kabila র আম্মাই তো চেয়ারম্যান, kabila পড়ালেখা শেষ কইরা এমপি নির্বাচন করবে, আর ওই শুভ বড় চাকরি করবে। দাদু
আমরা আলাম, আমগো কিছু করতে হইব না।
আমরা কি করব?
আমি ভাবছি ব্যবসা করব।
হ্যাঁ দাদু, আপনি ব্যবসা করেন।
আরে আমি না খালি দুইজনে মিল্লা করবো।
দাদু আমি ব্যবসা করব না।
আরে বেটা শুনবি তো কিসের ব্যবসা, শুনলে তোর করতে ইচ্ছা করবে।
কি ব্যবসা দাদু?
আমি চিন্তা করছি উত্তরবঙ্গ থেকে ফলমূল আনবো, আইনা কামরান বাজারে সাপ্লাই দিব, বুঝছস? আর অনলাইনে একটা পেজ খুলবো, ওই পেজ থেকে হোম ডেলিভারি দিব, মানুষে বাসায় বসে ফল খাইব।
হ্যাঁ দাদু, মানুষজন তো এখন ঘরে বসে সব কেনাকাটা করে, আপনি এটাই করেন, ভালোই বিয়ানি।
হ্যাঁ, এখন তুই টাকার ব্যবস্থা কর।
দাদু আমার দ্বারা তো কোনো টাকা নাই।
আরে বেটা তুই অর্ধেক দিবি, আমি অর্ধেক দিব।
দাদু আমার দ্বারা কোনো টাকা পয়সা নাই।
দেখাবো, Natok করিস না। আমি জানি তোর টাকা পয়সা আছে, জমি জমাও আছে, ওখান তো একটু বেচা ফেলা।
দাদু আমি বললাম তো আমি ব্যবসা করবো না আপনার সাথে।
বেটা তোর ব্যবসা করতে হইব, আমার সাথেই করতে হইব।
তাহলে আমি kabila র দ্বারা একটু বুঝে লই।
ওই বেটা kabila কি তোর বাপ লাগে? কিছু হইলে kabila শুভ kabila শুভ, মনে হইতেছে বিয়া করতে গেলেও অগো জিগায় করবি।
হ্যাঁ দাদু, তা তো অবশ্যই।
এই বেটা, অগোর সাথে এইসব বিষয় নিয়ে আলোচনা করার দরকার নাই। দুই ভাই মিলা ব্যবসা করবো, বড় হয়ে অগো দেখাই দেবো।
দাদু আমি সহজ সরল হইতে পারি, তবে না।
এই হাবু, তুই বললাম বেয়াদব হয়ে যেতেছস। আজকাল থেকে ওই রুমে কম যাবি, বেয়াদব গুলোকে মিশতে মিশতে বেয়াদবি করা শিখছস তুই।
আরে আর ফোনের ক্যামেরা রে, আমারে কইলাম ওকে আইফোন পাঠাইতো। সাই habu bhai একটা সেলফি তুলিছেন। সাই সাই এদিকে তাকাও না, ক্যামেরাটা পুরো ডিস্টার্ব লাগে আমার কাছে।
kabila শোন, একটা কথা বলি শোন।
হুম বলো
আরে বেটা ফোনটা থো।
বলো।
এই যে শুভ যে ব্যবসা করতে আছে, শুভ ব্যবসা করে তো মনে করো অনেক লাভবান হইতে আছে, খুব ভালো ব্যবসা করতে আছে।
হুম
তা আমরা করি না এই ব্যবসা? আমরাও শুভর মতো মনে কর কম দামে মাল কিন না বেশি দামে বাজারে বেচে দেবো, তা আমাদেরও তো লাভবান হবে, আমরা কটা টাকা পাবো।
আরে না habu bhai, সব বোতলে মুখ দেওয়ান যেত না। শুভ যদি যে ব্যবসা লাভবান হইতেছে, এই ব্যবসা যদি আসলে ভালো ব্যবসা হইতো তাহলে বাংলাদেশের সব মানুষ এই ব্যবসাই করতো। হয়তো শুভ টেনশনে আছে, হিগে যেমন প্রফিট প্রফিট করে চিল্লাইতেছে, দুই চারবার প্রফিটটা পাইব, ইয়ার পরে হিগে এমন একটা ধরা খাইব, এটার কথা চিন্তা করে আমি খুব টেনশন করি।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।